জিতে যাবে আমি বাদশাহ আমি বাদশাহ হেরে যাব। কারণ সে তো একবার মরতে চায় না সে হাজার বার মরতে চায় আমি যদি তার এখন মরতে দেই সে জিতে যাবে আমি হেরে যাব। তাই বাদ সাবধান তারে আর তেলে দি না বাদশায় আবার চিন্তায় পড়ে গেল যে শর্ত দেই এটাই তো মানে না আমি এখন তাদেরকে কেমনে ছেড়ে দেই কি বইলা সারব বাদশার তো একটা ইজ্জত আছে আমি তাদেরকে ধরে আনছি শাস্তি দেওয়ার জন্য এখন আমি কি বইলা তাদেরকে সারব বাচ্চারও বুঝা যাচ্ছে যে এই জাতি এমন এক জাতি জীবন দিতে প্রস্তুত ইমান দিতে প্রস্তুত না তাই ওই বাচ্চা বুঝতে পারছে আগামীরে সবকিছু মুসলমানদের হাতেই চলে যাবে কেউ তাদেরকে ঠেকাইতে পারবে না কারণ অস্ত্রের বলে যুদ্ধ করে না তারা ইমান বলে যুদ্ধ করে আমার জমত পায়না বাচ্চাটা বলে আব্দুল্লাহ না তোমার সাথী সঙ্গীদেরকে আমি ছেড়ে দিব কাউরে আমি শাস্তি দিব না কাউরে আমি বন্দি করব না শুধু এতটুকু জানতে চাই তুমি কি আমার কপালে একটা চুমু দিতে পারবা আমার কপালে যদি একটা চুমা দাও আমি ওয়াদা দিলাম তোমার যত সাথে আছে সঙ্গী আছে সবগুলারে আমি জেল থেকে বাহির করে দিব আমি নিরাপদে তোমাদের এলাকায় পৌঁছায় দিব ও আবদুল্লাহ বিন হুজাবা চিন্তায় পড়ে গেল একটা চুমার বদনতে যদি আমার নবীর এতগুলা সাহাবীর জীবন বেঁচে যায় না হয় একটা চুমা তর্ক বলে দিয়া দিলাম যদিও সে বেমান আবদুল্লা বিন হুজাবা ওই চুমা দিয়া নবী রে থুগুলা সাহাবিদেরকে জেল কানাতে মুক্তি করে দিল আর বাদশা চিন্তায় পড়ে গেল গোটা পৃথিবীতে যেখানে যায় মুসলমানের বিজয় মুসলমানের বিজয় এর একটা নাম্বার কারণ হলো তাদের ঈমানের পাওয়া ইমানের পাওয়া ইমানের পাওয়া তারা যুদ্ধে যায় অস্ত্রের বলে না যেমন আব্দুল আব নবীর একজন সাবি খালেদ বিন ওয়ালে এই একজন সাবি এমন মারাত্মক ছিল তার ইমানের এত পাওয়ার ছিল এত পাওয়ার ছিল ষাট হাজার ষাট হাজার সোলজার মানে ষাট হাজার বাহিনী কয় হাজার ষাট হাজার বাহিনীর সঙ্গে যখন আবু বাইদা ইবনুল জাররা নামক একজন সাবি আবু বাইদা ইবনুল জাররা উনি ছিলেন সেনাপতি আর সেনাপতি বানাইয়া ওই টিমের মধ্যে ঢুকায়া দিছে খালেদ বিন ওয়ালিদ রে তারা গেছে যুদ্ধ করার জন্য এক জায়গায় নামাজে দাঁড়াইছে ইমামতিতে ছিলেন আবু বাইদা ইবনুল জাল্লা সালাম পিরাইয়া তাকায়া দেখে রে পিছনে শত্রু বাহিনী দাঁড়ায় আছে অস্ত্র সহ সাহাবিদেরকে গেরাও করে একজন একদম দুইজন নয় 60 হাজার বাহিনী তাদের পিছনে দাঁড়ায় আছে অস্ত্রটা নিয়ে আবু বৈদা ইbnুল জাররাহ সামনে দাঁড়ায়া বেঈমানটা কয় এ মুসলমানরা এখন তোমাদের অবস্থা কি হবে কোন দিকে তোমরা পালাইবা না পালাাইবার রাস্তা তো না টিটকারি মস্করি করতে লাগলো কারণ তখন নামাজে ছিল মাত্র 60 জন মাত্র 60 জন দাঁড়ায়া ছিল নামাজে আর পিছনে ছিল ষাট হাজার বেঈমান আর মুসলমানরা মাত্র ষাট জন দাঁড়াইয়া নামাজ পড়তেছিল আবু বাইদা ইবনুল জাররাকে টিটকারি মস্কারি করে যখন বক্তব্য দেওয়া শুরু করল আবু বাইদা ইবনুল জাররা পিছনের দিকে তাকাইয়া নবীর সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলে কে পারবা এই ষাট হাজারকে একটা দৌরানি দিতা একজন সাহাবি হাত তুলছে আমি পারবো আবু ভাই দেবুল জাররা বলেন বস আরেকজন দাঁড়ায় বলে হুজুর আমি পারবো আবু ভাই দেবুল জাররা কর তুমি অবশ্য তৃতীয় নাম্বার একজন হাত তুলছে আবু বাইদা ইবনুল জাররা কত তুমিও বস চতুর্থ সময়ে একজন হাত বাড়াইছে পড়ে আবু বাইদা ইবনুল জাররা বলে আমি এতক্ষণ ধরে ভাবছিলাম আপনি কেন হাত তুলতেছেন না আপনার অপেক্ষায় ছিলাম যিনি চতুর্থ নাম্বারে হাত তুলছেন উনি খালেদ বিন ওয়ালিদ সুবহানাল্লাহ আবু বাইদ ইবনুল জাররা বলেন আপনি কি ষাট হাজার দৌড়ানি দিতে পারবেন বলে অবশ্যই আমি ষাট হাজার রে দৌড়াবো আবু বাইদ ইবনুল জাররা বলেন আপনি তো গায়ের জুড়ে বলছেন আমার লজিক দেন কীসের ভিত্তিতে আপনি ষাট হাজারের সঙ্গে যুদ্ধ করবেন কীসের বলে কীসের পাওয়ার এমরে বুঝান আবু ভাইদেব যারা ওই সাব এই খানের ওয়ালিদ বলেন আমি আমার নবীর একটা কথা শুনছি আল্লার নবী বলছেন যারা বেঈমান যাদের ইমান নাই তারা মুর্দা বলুন যারা ইমান নাই তারা কি যারা ইমান নাই যাদের ইমান নাই তারা মুর্দা যাদের ইমান আছে এরা জিন্দা তাই আমার দিলে শক্তি দেয় মুর্দা যদি কয়েক লক্ষ থাকে আমি আবু আমি খালেদ বিন ওয়ালিদ তো একা জিন্দা আমি যেহেতু জিন্দা পাঁচ লক্ষ যদি দশ লক্ষ যদি মুর্দা বেঈমান থাকে আমার কোনো অসুবিধা নাই জোরে জোরে কোন জোয়া আরেক আয়াত বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউ ইন কুনতুম মুমিনিন আমি তোমাদেরকে সাহায্য করব তোমাদের বিজয় আসবে যদি তোমরা মুমিন হও তাহলে আমি মুমিন আল্লাহ আমাদের সঙ্গে আছে জোরে জোরে কোন সুবহান খালিদ বিন ওয়ালিদ বারবার একটা হাতে লই আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ষাট হাজার সুলতানের ভিতরে উনি একাত্তর বারে দোর মারছে যেই মাত্র ষাট হাজারের ভিতরে আল্লাহ কুয়া বারের দিয়া ঢুকছে কসম খুদার কসম খুদার বেঈমানরা কয় যে যেখানে পারে সেখানে পালাইতে শুরু করছে আর কয়েক সরে জাগাতেই উনি এইভাবে কুচি কাটা করে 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 সামনের দিকে যায় আর বেঈমানরা তাসা মারা শুরু করছে কেউ রূপরে কেউ পড়ে কেউ দৌড়ে কেউ পালায় একজন আর রে বলে ঘটনা কি ষাট হাজার সুলতার বাহিনী একজনের আল্লাহ আকবরের ধ্বনি শুনে না পালাও কেন বলে পালাই না আমরা আশ্চর্য হয়ে গেছি খালেদ বিন ওয়ালিদ যখন ষাট হাজার সোলজারের ভিতরে ঢুকছে আর তরবারি যখন একটা আসমানের দিকে তুলে দেখলাম একটা উড়াইছে আসমান থেকে শত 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 তরবারি নিচের দিকে লাভে চিৎকার দিয়া কোন একটা জবান বন্ধ রাখবেন না বলুন আল্লাহ আকবর আর জোরে কোন আল্লাহ আকবর এই উত্তম আমানন্না এর অর্থ হলো সাহাবায়ে کرامদের মতো ঈমানানো এই ঈমান

কথাগুলি শুনতেছেন প্রতিটা হরফে হরফে দশটা করে নেকি আল্লাহ আপনি আমার আমল নামায় ঢুকায় দিস জুড়ে কং নেকাম। কামল নেকামল নেকামল ইমান আর নেকামল দুইটা গুণে গুণান্বিত হইয়া যদি যারা পরিমাণ ইমান লয়াও ও যদি কেউ কবরে যায় রে আল্লাহ ওয়াদা দেয় বন্দা ওয়াদা দিলাম পরিমাণ ইমান লইয়া যদি কবরে আস গুনার কারণে জাগান নামের আগুনে আল্লাহ জ্বলাবে পোড়াবে কিন্তু একটা সময় বান্দারে দুইরা জান্নাতে ঢোকাবে ওই জানা পরিমাণ ইমান তাকারে কারণে আর যদি ইমান না তাকে গো उपाय नै उपाय नै उपाय नै उपाय नै কোনদিন জান্নাতের গ্রাম পাবে না কোনদিন জান্নাতের গ্রাম পাওয়া যাবে না আমার যুবক না তাই এক নাম্বার হলো ঈমান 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 দুই নাম্বার নে আমল নেক আমল নেক আমল দুই গুণে গুণান্বিত হইয়া যারা জান্নাতের ভিতরে যাবে আল্লাহ কয় কা জান্নাতুল ফিরদাউস নুজুলা আমি আল্লাহ তলা ওয়াদা দিলাম জান্নাতের ভিতরে বান্দা তোদেরকে মেহমান বানাবো আমি মেজবান হব এরপর আল্লাহ বলে আর কোন আফসুস থাকবে না আর মনের মধ্যে কোনো কষ্ট থাকবে না যত আশা আহংকার যত আফসুস জান্নাতের ভিতরে জামার পরে পড়া হবে জেনে রাখবেন দুনিয়াতে কোনো মানুষের আফসোস পোড়া হয় না কোনো মানুষ মানুষের আফসুস পোড়া হয় না গোটা পৃথিবীটাও যদি কেউরে দেওয়া হয় কোনোদিন আফসুস পোড়া হবে না কিন্তু জান্নাতে ঢুকার কোনো বান্দা বান্দি আর কোনো আফসুস থাকবে না আমার মালি প্রত্যেকটা বান্দা বান্দি জীবনের তরে আফসুস মিটায়া দিবে এক নাম্বার হলো মানুষ জান্নাতে যাবে তার মরণ নেই দুনিয়াতে দেশের প্রেসিডেন্ট হোক আমেরিকার প্রেসিডেন্ট হইলেও মরণ আছে না নাই জোরে কয় মরণ আছে মরণ আছে মরণ আছে বুড়া হবে মরণ আছে মানুষ বৃদ্ধ হবে আর জান্নাতের ভিতরে এক নাম্বার পুরস্কার হলো আর কোনো দিন না এই নিয়ামত কারা কারা চান দুইটা হাত দুল্লা দেখায়

দুয়ার মধ্যে কিছু দিয়া শরীক হইলে দোয়া কবুল হয় মেহেরবানি করে মেহেরবানি করে কিছু দিয়া শরীক হন আরে বইয়া রইছে সব বিজা মিজা সব চালাক শতর টন সব বিজা এই ব বইয়া বই আমার ভাই আসে এই যদি হয় চলা

আল্লাহ আমাদেরকে এই কথাগুলির উপরে বললে ওয়ালা শুনলে ওয়ালা উভয়কে সহি আমল করার তৌফিক দান করুক সকলে আমিন হন সম্মানিত সুদী আপনারা মোনাজাতে শরিক হয়ে যাবেন ওয়াদা করছিলেন আমি অত্যন্ত খুশি যে আপনারা লড়াচড়া করছেন না শেষ যার সব তার বাদ খাইছেন হাত ধুইছেন না ওয়াজ শুনছেন মোনাজাত দিলেন না এই জন্য সমান এই জন্য আমরা মুনাজাত দিয়ে যাবো আর তোমরা সবাই স্টেজে নিয়ে আসো আল্লাহ আমিন الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. رب العالمين الله بيرا تو اكتو يكتب كوتروتي دي اتاكا. قطو شادا شادا داري والله مربينا هاد باريس আল্লাহ কত হাজি সাহেব আমার সঙ্গে হাটটা বাড়াইছে আল্লাহ কত হাফিজুল কোরআন আমার সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ কত আলেম ওলামারা জাতির শ্রেষ্ঠ সন্তান হাত বাড়াইছে পর্দার আড়ালে মা বোনেরা হাত বাড়াইছে আমি গুনাগার না গান্দা না ফরমান না অযোগ্য আল্লাহ মুসাফির হালতে হাত বাড়াইছে মুসাফির হালতে হাত বাড়াইলাম মেহরবানি করে যা বললাম যা শুনলাম নবীজির জুতার ধুলার বরকতে আমাদের দুয়ারে কবল করেন আল্লাহ আমাদের পক্ষ থেকে লাখ কোটি দুরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায়া দেন আমরার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের কবরে পৌঁছায়া দেন আল্লাহ আমরা যা হাত বানাইছি আমাদের মধ্যে অনেকের মা নাই বাবা নাই দাদা নাই দাদি নাই मोहब्बतের মানুষ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ আমাদের গুনার কারণে তাদের কবরে আজাব দিয়ে না আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে অনেক মানুষ অসুস্থ আপনি শিফা দান করেন কেউ প্যারাসানির মধ্যে আছে প্যারাসানি দূর করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি বাকি জিন্দগি আমাদেরকে যতদিন বাঁচায় রাখবেন এই দিনাজ মুস্তাকিম সঠিক সরল রাস্তার উপরে চলার তৌফিক দেন আমরা যেমনে চললে আপনি মালিক খুশি ওইভাবে চলার তৌফিক দেন আল্লাহ শয়তানের ওস থেকে হেফাজত করেন মানুষ শয়তান থেকে হেফাজত করে জিন শয়তান থেকে হেফাজত করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম মেহরবানি করে গো আমাদের মধ্যে যাদের সমস্যায় জর্জরিত কেউ দোয়া চাইছে আল্লাহ অসুস্থ পূর্ণ শিফা দান করেন আল্লাহ কেউ অভাবে আছে অভাব দূর করে দেন কেউ প্যারাসানির মধ্যে আছে প্যারাসানি দূর করে দেন যে যেই সমস্যায় জর্জরিত আল্লাহ উদ্ধার করে দেন আল্লাহ আমরা যারা অবস্থা আছি কেউ অসুস্থ আমাদেরকে পুরোনো করেন। বিশেষ করে এই মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে কবল করেন মাদ্রাসা এলাকাবাসীর জন্য নাজাতের করে দেয় এই মাদ্রাসা এলাকার জন্য আপনি একটা কবল করেন এই মাদ্রাসায় যারা টাকা দিয়া পয়সা দিয়া বুদ্ধি দিয়ে শ্রম দিয়া রান্না বান্না করেছে যেমনে বাড়ছে মাফিল জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য খামায় রোজগার আপনি বরকত বাড়ায়া দেন আল্লাহ প্রত্যেকের ফ্যামিলির মধ্যে বাচ্চা কাচ্চা গুলার দিনদার বানায়া দেন আমাদের বিবি বাচ্চা নেককার বানায়া দেন আল্লাহ আমার সামনে পিছনে ডাইনে বামে যতগুলা গুরুস্থান আছে এই এলাকার প্রত্যেকটা মোর্দা গানের খবরে সব পৌঁছায় দেন আল্লাহ শেষ দরখাস্ত এই ফেন্ডেলের ভিতরে ফেন্ডেলের বাহিরে আমার সঙ্গে যারা হাত বাড়াইছে আল্লাহ একজন ফিরাই লইয়া ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইছে মাহবুদ গভীর রাত নজুলের রহমতের সময় দোয়া কবলের সময় আল্লাহ আলিমদের কে গভীর রাতে ভিক্ষুকের হাত বাড়াইছি আল্লাহ আপনার বন্দার আওয়ারা আশা করে হাত বাড়াইছে কেউ রে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়ে না জিন্দেগির গুনা মাফ করে বাড়ির দিকে পৌঁছায়া দেন যা বললাম যা শুনলাম নবীজির জুতার দোলার বরকতে কবুল করেন আল্লাহ বিশেষ করে আজকে বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ গাজার মুসলমানদেরকে আপনি করেন আল্লাহ ফিলিস্তিনের মা বোনদেরকে হেফাজত করেন বিশেষ করে সুদানের মুসলমানদেরকে হেফাজত করেন উইগরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ বিশ্বের যেখানেই মুসলমান লাঞ্চিত আপনার কুদরতি সাহায্য দান করেন